আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন মাছ নিয়েছে, তেলাপিয়া মাছ। মাছ একদম তাজা লড়তেছে এখনো, দুটোটাই তাজা। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন কষ্ট করে। তো দেখি মাছ কাইটা নেই। তো মাছ কাইটা নিব। এই যে এরকম করে কাইটা নিব। তো মাছগুলা সুন্দর করে কাইটা ধুইয়া নিছি। আর এই বছর দেখেন মাশাআল্লাহ অনেক আম হয়েছে, মানে আমের ফুল আইছে অনেক। আম টিকে কিনা জানি না, আমার বাড়ির আম নাকি অনেক মিষ্টি। সিম পাড়তে আইছি, সিম দিয়ে রান্না করব না, সিমের বিচি দিয়ে মাছ রান্না করব। এই যে বিচিওয়ালা সিমগুলা পায়রা নিব, যেগুলাতে যেগুলাতে বিচি আছে। তো এই যে এই পাশেও আছে। তো এই যে দেখেন সিম, আমার গাছটিতে সিম এবার মানে সিম ধরে নাই বললেই চলে।
তো সিম দেখেন, এই যে এগুলা পাইরা আনছি, আমার গাছে সিম নাই, তো আমার সিম লাগবো না। আমি এই যে ভিতরে যে বিচিটা আছে না, সিমের বিচিটা, এই বিচিটা নিব, এগুলা নিব না। তো বিচিটারে যেভাবে ছুললা তারপরে রান্না করব, এই যে এভাবে ছুললা নিব। তো সব কিছু কাইটটা গুছাই নিছি। দেখেন টমেটো কাইটটা নিছি, পেঁয়াজ মরিচ কাইটা নিছি, আর একটু রসুন বাইটা নিছি, আর ওই যে সিমের বিচি চুলা রাখছি, ধনিয়া পাতা আর মাছ। তো সিমের বিচি দিয়ে আর টমেটো দিয়ে রান্না করবো আমি। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তো মাছ ভাজা নিব। মাছে আমি হলুদ আর লবণ মাখায় নিছি। আমার ফাতিলের তেলও গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর বাকিগুলাও ভাজা নিব। তো মাছ ভাজা শেষ। তো মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ মরিচ আমি লাল লাল করে ভাজা নিছি। বাটা রসুন দিয়ে দিব, দিয়ে ভাজা নিব। লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া। মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি। তো সিমের বিচিগুলা দিয়ে দিব।
তো সিমের বিচিটা আমি সুন্দর করে কষায় নিছি। তো অল্প একটু ঝোলের পানি দিয়ে দিব। তো মাছ দিয়ে দিলাম সবগুলা। তো টমেটো দিয়ে দিলাম বেশি করে। টমেটো নাকি এখন বাজারে অনেক সস্তা। তো আমার বাড়িতেও টমেটো আছে, কাঁচা কাঁচা টমেটো, রোজার মাসে মনে হয় পাকবো। তো তরকারি প্রায় হয়ে গেছে, তো বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো মজাদার তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। সিমের বিচি একদম গলে গেছে।